ঢাকার একজন অভিনেত্রী আমাদের তাসনিয়া ফারিন, ওকে নিয়ে একটা সিনেমা করার কথা শুনেছি আমরা, সেটা আসলে কত দূর?
হুম হুম। তাসনিয়া ফারিন অসাধারণ একজন অভিনেত্রী। তো বাংলাদেশে আমি অনেকের কাজ দেখি, অনেকের কাজে আমি মুগ্ধ, চিত্র পরিচালক এবং অভিনেতা অভিনেত্রী। তো তার মধ্যে একজন তাসনিয়া ফারিনও। আমি দেখেছি ওনার কাজ আগেও। আর লাপাতা লেডিজ লেখার পর আমি আরেকটা সিনেমা লিখেছিলাম,
হুম
তার নাম ছিল পাত্রী চাই।
হুম
তো ওই সিনেমাটা আমি ভেবেছিলাম যে আমি বাংলায় করব, বাংলায় লিখেছিলাম ইনিশিয়ালি। তো সেটা অনেক দূর এগিয়ে গেছে।
হুম
আমি কলকাতা বসে কাজটাকে অনেক এগিয়ে নিয়ে গেছিলাম এবং প্রডিউসার এবং সমস্ত কিছু সব ঠিকঠাক হয়ে গেছিলো। আমি তখন আমার খুবই কাছের বন্ধু, আত্মীয় সম বন্ধু দীপঙ্কর দীপন, তাকে আমি প্রথম বলি যে আমি তো বাংলাদেশের তাসনিয়া ফারিনকে নিয়ে সিনেমাটা করতে চাই।
হুম
উনি সঙ্গে সঙ্গে সেদিনই যোগাযোগ করিয়ে দেন এবং আমরা কথাবার্তা বলি, আমার স্ক্রিপ্টটা পাঠাই সঙ্গে সঙ্গেই।
হুম
ওনারও খুব পছন্দ হয়েছিল তাসনিয়া ফারিনের।
হুম।
সেটা আমি বলি প্রডিউসারকে যে আমি ওনাকে নিয়েই করবো এবং কলকাতা থেকে আরও অনেকেই কাজ করবেন। সব ঠিকঠাক হয়ে গেছিলো, কিন্তু একটা অ্যাক্সিডেন্টাল একটা মানে ঘটনা ছিল যে প্রডিউসারের ইচ্ছে থাকা সত্ত্বেও, একটা এই ভালো লাগা সত্ত্বেও উনি করে উঠতে পারেননি, একটা ফিনান্সিয়াল ডিজাস্টার হয়েছিল। সো ওই আর্থিক যে একটা অ্যাক্সিডেন্ট, তার জন্য ছবিটা আলটিমেটলি করা হয়ে ওঠেনি। খুব চেয়েছিলাম আমি, তারপরে একটু চেষ্টা করেছি, কিন্তু আমি করে উঠতে পারিনি।
আচ্ছা,
কারণ আমাদের তো সিনেমা করতে চাইলেই করা যায় না, প্রডিউসার লাগে এবং বড় ফিনান্সার লাগে।
করা যায় না, হ্যাঁ। কিন্তু এত বড় লাপাতা লেডিসের মতো এত বড় একটা ক্যাম্পেইন পাওয়ার পর বা বুস্টার পাওয়ার পর মানে বিপ্লব গোস্বামী প্রডিউসার সংকটে ভুগবেন বা তার একটা প্রজেক্ট আটকে যাবে,
না, ঠিক ওরম নয়, না ঠিক ওরম নয়। তখনও লাপাতা লেডিজ রিলিজ হয়নি। লাপাতা লেডিজ করেছি, আর আমি খুব মানে প্রচার করতে পারি এরম মানুষ নই, আমি খুব আড়ালেই থাকি।
মানে নিজেকে বেচতে পারি এমন মানুষ
আর সেটা জানি না আগামী দিনে কি হবে, কিন্তু আড়ালেই থাকি, আমার মতো করেই থাকি। এটা একটা জিনিস। আরেকটা জিনিস হচ্ছে লাপাতা লেডিজ তখন রিলিজ হয়নি, সেই সময়কার কথা বলছি।
রিলিজ হওয়ার পরে অনেকটা সময় চলে গেছে।
এবার রিলিজ হওয়ার পর ঘটনাটা অন্যরকম হয়ে গেছে, সেটাই আমি বলতে চাইছি যে বদলে যাওয়া ঘটনা।
সেটা একটু বলেন, বদলে যাওয়া জীবন।
সেটা হচ্ছে কি, তখন আমি চেয়েছিলাম সিনেমাটা, যিনি যে প্রডিউসারের সঙ্গে কথা হয়েছিল উনি করতে চেয়েছিলেন, সেটা উনি আন্তরিক থাকা সত্ত্বেও করতে পারেননি। তখন অন্য প্রডিউসার চেষ্টা করেছিলাম, সেটা হয়ে ওঠেনি।
হুম
তারপর লাপাতা লেডিজ রিলিজ হয় এবং তাতে করে হয়তো এটা স্বাভাবিকভাবেই লোকে আমাকে আর একটু বেশি করে চিনলেন বা জানলেন, জানতে পারলেন, হতে পারে।
হুম বা কনফিডেন্ট পেলেন।
তো তারপর এটা ঘটনাচক্রে আমি বম্বেতে হিন্দি সিনেমা হিসেবে পিচ করেছিলাম এবং এই মুহূর্তে বম্বেতে এটা নিয়ে কথা চলছে, কাজ চলছে। আশা করি সব কিছু ঠিকঠাক থাকলে এই সিনেমাটা এখন বম্বে থেকে হবে হিন্দি সিনেমা হিসেবে।
ফারিন কি এই বলিউডের প্রজেক্টটাতে থাকছেন কিনা?
সেটা নিয়ে এখন কাস্টিং কিছুই হয়নি আমাদের।
আচ্ছা,
যেটা হয়েছে কি, প্রডিউসার লক হচ্ছে এখন, অন্যান্য দিকগুলো নিয়ে মিটিং হচ্ছে, কাস্টিং আমরা এখনো বসিনি।
আচ্ছা আচ্ছা,
আর বাংলা ছবি আমি করার চিন্তাভাবনা আছে,
এখনো মানে বলার মতো এখনো স্পেসিফিক কোনো?
একটু সময় লাগবে, হয়তো আগামী মাসে বলতে পারবো যে আগে বাংলা সিনেমাটা শুরু করব অ্যাজ এ ডিরেক্টর রাইটার, না as a director writer Hindi সিনেমাটা শুরু করব।